হাই ফ্রেন্ডস, তোমাদের একদিন বলেছিলাম আমি আমার বাগানে নিয়ে আসবো। এই দেখো তোমাদের আমি আমার বাগানে নিয়ে এসে চলে এসেছি। এবং এটা দেখো আমাদের এখন উচ্ছে বাগান। আর এই জন্য তোমাদের সাথে তোমাদের দেখানো খুব ইচ্ছা ছিল আমার, তাই জন্য তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওতে থাকো। এইটা হচ্ছে আমাদের বাগানের পাশে যে পাড়টা আছে সেই পাড়টা তোমরা দেখতে থাকো। আমি বাগানে এসেছি মানে তোমাদেরকেও দেখাবো। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি নতুন। এই হচ্ছে আমাদের বাগানে উচ্ছে পাড়। আমাদের উচ্ছে পাড়ে সব দড়ি দেওয়া হয়েছে, নিচে জল জমে আছে। আমাদের বাগানের পাশে একটা ছোট্ট মতো একটা বাড়ি আছে, বাড়ির পাশ দিয়ে আমাদের উচ্ছে পাড় চলে গেছে। এই উচ্ছে পাড়টা বেরোলে আর একটা বড় মতো একটা পুকুর আছে, সেই পুকুরে আমাদের মাছ ফাছ সব কিছু ফেলা হয়েছে। কত উচ্ছে ধরেছে দেখেছো বন্ধুরা, কি সুন্দর কত উচ্ছে ধরেছে এই সময়। আর নিচে দেখো কত ঘাস, কি সুন্দর লাগে ঘাসের উপর পা দিয়ে হাঁটতে আমাদের। দেখো কি সুন্দর উচ্ছে ধরেছে, দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর উচ্ছে ধরেছে। আর দড়ি দেওয়া হয়েছে কদিন আগেই। দেখো দেখো আমাদের এই পুকুর দেখা যাচ্ছে, পুকুরের এইটা হচ্ছে গালা, বৃষ্টি হয়েছিল তার জন্য গালা করে দিয়েছে। আর দেখো কি সুন্দর উচ্ছে ধরেছে বাগানে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ, কি সুন্দর উচ্ছে ধরেছে বাগানে। আমার তোমাদের বলবো কি, আবার নিজেই দেখে আমার নিজের বাগানে প্রেমে আমি নিজে পড়ে গেছি।